মাসিকের সময় কম রক্ত যাওয়া, থাইরয়েডের সমস্যা, পিসিওএস এর সমস্যা, অতিরিক্ত ওজনও কিন্তু মাসিকের রক্ত কমে যাওয়ার একটি কারণ হতে পারে। আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant, homeopathic foundation hospital, প্রভাষক, Manikganj homeopathic medical college and hospital. মাসিকের ওই কয়টা দিন প্রত্যেকটা মেয়েরই কোনো না কোনো চিন্তায়, কোনো না কোনো ঝামেলায় জর্জরিত থাকে। ওই সময় এমন কোনো মেয়ে বলতে পারবে না তার কোনো না কোনো সমস্যা, কষ্ট হচ্ছে। মাসিকের সময় কম রক্ত যাওয়া, এই ধরনের সমস্যায় যারা জর্জরিত আছেন তাদেরকে বলবো আপনাদের সাবধান হওয়ার সময় কিন্তু এখনই। কারণ মাসিকের সময় কম রক্ত যাওয়ার কারণের ভিতরে সর্বপ্রথম যেই কারণটি দাঁড়ায় সেটি হচ্ছে হরমোনজনিত সমস্যা, থাইরয়েডের সমস্যা, পিসিওএস এর সমস্যা। এরপরে দেখা গেছে যে অনেক মেয়ে ইদানিং যুগে তারা এতটাই ডায়েট কন্ট্রোলে থাকে যে হঠাৎ করে অস্বাভাবিকভাবে ওজন কমে গেলেও কিন্তু এর একটি এফেক্ট মাসিক চক্রের উপরে পড়ে। অনেকের আবার দ্রুত কোনো কারণে ওজন বৃদ্ধি পাচ্ছে। অতিরিক্ত ওজনও কিন্তু মাসিকের রক্ত কমে যাওয়ার একটি কারণ হতে পারে। পাশাপাশি কর্মজীবী নারীদের ক্ষেত্রে অতিরিক্ত মানসিক চাপও কিন্তু মাসিকের এই রক্তটা কমিয়ে দিতে পারে। ইউটেরাসে ফাইব্রয়েড, সিস্ট, পলিপ অথবা জরায়ুর যে একটি এন্ডোমেট্রিয়াম লেয়ার আছে সেটিরও যদি পুরুত্ব কমে যায় তাহলেও কিন্তু মাসিকের রক্ত কমে যেতে পারে। পাশাপাশি থাকছে গর্ভাবস্থা। কেউ যদি হঠাৎ করে গর্ভবতী হয়ে থাকে তখনই কিন্তু তার মাসিক রক্ত কমে যাবে। অনেকে আবার জন্ম নিয়ন্ত্রণ পিল খেয়ে থাকেন। কন্ট্রাসেপটিভ পিল যারা দীর্ঘদিন খাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু মাসিকের রক্তটা কমে যাওয়ার সম্ভাবনা থাকে। ইস্ট্রোজেন হরমোনের লেভেলটা যদি কমে যায় তাহলে আমাদের কিন্তু জরায়ুর ভিতরের আস্তরণটা স্বাভাবিক থাকবে না। এর ফলেও কিন্তু আমার মাসিকের রক্তটা কমে যাওয়ার মতো একটা অবস্থায় চলে আসতে পারে। পাশাপাশি প্রোল্যাকটিন হরমোন, যেটা সাধারণত আমাদের দুধ অথবা আমাদের স্তন বৃদ্ধির কাজে নিয়োজিত, হঠাৎ করে যদি প্রোল্যাকটিন হরমোনটা বেড়ে যায় তাহলেও কিন্তু আমাদের মাসিকটা বন্ধ করে দিতে পারে, অর্থাৎ ফ্লোটা কমিয়ে ফেলতে পারে। পাশাপাশি রক্ত শূন্যতা, সিবিসি করে আমরা সহজেই হিমোগ্লোবিন লেভেলটা জানতে পারি। তো দেখব তার যদি রক্ত শূন্যতা থাকে অর্থাৎ এনিমিয়া, তাহলে কিন্তু মাসিকের রক্তটা কমে যেতে পারে। এবং সর্বশেষ যেটা আছে আমরা বলি বংশগত। কারো যদি বংশের একটি ধারা থাকে মা খালাদের যে স্বাভাবিক শুরু থেকে মাসিকের ফ্লোটা একটু কম, তাহলে সেটা জেনেটিক্যালি আমরা ধরে থাকি। লক্ষণ শুরুতে একটি হবে, সেটি হচ্ছে মাসিকের রক্ত একেবারেই কম। কম মানে দেখা গেছে স্পটিং টাইপের ব্লাড আসতে পারে। সেটা মাসিক শুরু হওয়ার পরে সর্বোচ্চ দুদিন থাকবে, অনেকের দেখা যায় যে 2 মাস পরে সামান্য একটু ব্লাড আসলো, অনেকের 21 দিন পরেই হচ্ছে, কিন্তু সেটা খুবই সামান্য। ভ্যাজাইনার ওই রাস্তাটায় তার একটু ব্যথা অনুভব হবে, তলপেট ব্যথা থাকবে, তলপেট ভারী বোধ করবে, যৌনি পথে শুষ্কতা আসবে। স্বাভাবিকভাবে যখন ড্রাইনেস চলে আসে তখন একটু ইচিংয়ের মতো অবস্থা হবে। পাশাপাশি আরেকটা জিনিস যেটা দেখি, যখনই মাসিকের ফ্লোটা কমে যাবে তখনই কিন্তু তার ওজনটা বেড়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সুতরাং এই ধরনের লক্ষণ, অনিয়মিত মাসিক অথবা একেবারেই কম ফ্লো, যারা এতে আক্রান্ত তাদেরকে বলবো দেরি না করে আপনারা একটি টিভিএস করে ফেলেন এবং হরমোন একটি প্রোফাইল করে রেডি করেন, যাতে করে আমরা ডাক্তাররা দেখে যাতে বুঝতে পারি যে কোন কারণে আপনার এই মাসিকের ফ্লোটা ডে বাই ডে কমে যাচ্ছে। তো যখনই আপনার মাসিকের ফ্লোটা কমে যাবে আপনি সাথে সাথেই ফিজিক্যাল কিছু অ্যাক্টিভিটিস বাড়িয়ে দেবেন, যেমন সাঁতার কাটা, সাইকেল চালানো, প্রতিদিন নিয়ম করে 45 মিনিট হাঁটা। এতে করে আমাদের হরমোনগুলো ইনক্রিজ হবে, বডির ফিজিক্যাল অ্যাক্টিভিটিসগুলো বাড়লে দেখা যাবে যে হরমোনের লেভেলটা স্বাভাবিক আসে এবং ফ্লোটাও একটু বেড়ে যায়। পাশাপাশি আমরা বলবো আয়রন সমৃদ্ধ খাবার, অর্থাৎ মাছ, মাংস, দুধ, ডিম, কলিজা, তারপর ডাঁটা শাক, ফুলকপির পাতা, ছোলা শাক যেগুলো আছে আয়রনে ভরপুর, মিষ্টি আলু, খেজুর, এগুলো আপনি একটু খাওয়ার পরিমাণে বাড়িয়ে দেন, তাহলেই কিন্তু দেখা যাবে যে হয়তোবা আপনার আয়রনের লেভেলটা স্বাভাবিক আসবে। মাসিকের দিকে ধাবিত ওই সময়টা অনেক মেয়ের দেখা যায় যে উচ্চ কার্বোহাইড্রেট এবং মিষ্টি জাতীয় খাবার খাওয়ার একটি টেন্ডেন্সি স্বাভাবিকভাবে বেড়ে যায়। তো তখনই কিন্তু তার বুঝতে হবে হয়তো আর কয়েকদিন পর, অর্থাৎ সপ্তাহখানেকের ভিতরে হয়তো তার মাসিক হবে। এই লক্ষণটা অনেক মেয়ের ভিতরে চলে আসে। তো সর্বশেষে আমি আপনাকে বলবো, হোমিওপ্যাথিতে মেয়েদের মাসিক সংক্রান্ত যত ধরনের জটিলতা আছে তার একমাত্র চিকিৎসাই কিন্তু এই হোমিওপ্যাথিতেই আমরা দিয়ে থাকি। আমার চেম্বারে যারা এই যে মাসিকের রক্ত কম, অর্থাৎ একেবারেই ফ্লো কম যারা আসতেছেন, অল্প বয়সী মেয়েরা, আবার অনেক সময় দেখা যায় যে যারা বাচ্চা নিতে চাচ্ছেন সেই সব মায়েরাও আমাদের কাছে আসতেছেন। তো এরা দেখা যাবে মাসখানেক ওষুধ খাওয়ার পরে খুব ভালো একটি রেজাল্ট নিয়ে হাসি মুখেই আমাদের চেম্বার থেকে চলে যাচ্ছেন। সুতরাং যারা এ ধরনের সমস্যায় এখন জর্জরিত তাদেরকে বলবো আপনার সাবধান হওয়ার সময় এখনই, দেরি না করে এখনই হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে চলে আসুন এবং তাড়াতাড়ি একজন হোমিওপ্যাথি মহিলা ডাক্তারের পরামর্শ নেন, যাতে এই জটিলতা থেকে আপনি খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।